আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন, এটার নাম তো সকলেই জানেন, নাম বলতে পারবো না। এটা স্পেশাল কিছু জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, প্রায় চারটা পাঁচটা ছয়টা আইটেম দিয়ে তৈরি করানো হয়েছে। আর এটা তো আমরা সবাই জানি, ডিম পোচ, সাথে টমেটো থাকবে, গাজর থাকবে, শসা থাকবে। তো এটা হচ্ছে মূলত দুপুরের খাবার, দুপুরে এটা খেতে হবে, রাতে আবার এটা খাওয়া যাবে না, রাতে খেলে ক্ষতি হবে। এটা দুপুরে খাওয়া যেতে পারে এই খাবারটা। এই খাবারটা আর এটার নাম হচ্ছে অনেকে জানেন, আবার বলে দিই, এটা এটা হচ্ছে স্পেশাল আলুর ভর্তা। ছয় থেকে সাতটা আইটেম আছে এটা বানানোর জন্য, তৈরি করার জন্য ছয় থেকে সাতটা আইটেম দিয়ে তৈরি করা হয় এটা। এটা আসলে যারা স্বাস্থ্য বেশি ওদের খাওয়া উচিত না, যাদের স্বাস্থ্য কম ওরা খেতে পারবে। আর ডিম পোচ প্রতিদিন দুইটা করে খেতেই হবে যে কোনো মূল্যে। শসা, গাজর, সরি টমেটো, গাজর, শসা এটি থাকবে। আর রাইসটা আমি একটু বেশি নিছি, তো একটু কম নিতে হবে। হ্যাঁ, তো ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।